দেখেন, যে সময় আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত শিবির মিছিল করতেছে, মিছিল প্রস্তুতি, ঠিক সেই সময় বিএনপি থেকে একটা মিছিল নিয়ে যাচ্ছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ। কতটা আহম্মক হলে তারা এরকম কাজ করতে পারে। দেখেন, জামাতের মিছিল করতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আর ঠিক সেই সময় বিএনপি মিছিল করতেছে জামাত বিএনপির বিরুদ্ধে। দেখেন চেহারাগুলো দেখেন, দেশের শত্রু কারা, বন্ধু কারা এখনই চেনার সময় এসেছে।
আবার দিল্লিতে ফেরত পাঠাবে। আমাদেরকে জঙ্গি বলেছিল। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা প্রকাশ্যে দেখতে পেয়েছি
মিছিলের প্রস্তুতি চলছে এখানে বিএনপির।
গুন্ডাদের হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণ করেছে। এরপর মিডিয়াগুলো তাদের নামে জঙ্গি ট্যাগ লাগায় নাই। আমরা দেখতে পাচ্ছি বিরুদ্ধে কোনো অ্যাকশন গ্রহণ করে নাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সরকার যদি কোনো অ্যাকশন গ্রহণ না করে, বাংলাদেশের
দেখেন, যে সময় আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত শিবির মিছিল করতেছে, মিছিল প্রস্তুতি, ঠিক সেই সময় বিএনপি থেকে একটা মিছিল নিয়ে যাচ্ছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ। কতটা আহম্মক হলে তারা এরকম কাজ করতে পারে। দেখেন, জামাতের মিছিল করতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আর ঠিক সেই সময় বিএনপি মিছিল করতেছে জামাত বিএনপির বিরুদ্ধে। দেখেন চেহারাগুলো দেখেন, দেশের শত্রু কারা, বন্ধু কারা এখনই চেনার সময় এসেছে।
আবার দিল্লিতে ফেরত পাঠাবে।
যে সময় আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই দাঁড়িয়েছে, ঠিক সেই সময় স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবী লীগের দলের একটা মিছিল জামাত শিবির বাংলাদেশ। দেখেন বাস্তব।